আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো আজকে তোমাদের সাথে কি শেয়ার করছি। আমি কিন্তু খুব সুন্দর একটা মশলাদানি গিফট পেয়েছি, তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি এত সুন্দর একটা গিফট। এটা হচ্ছে লিজা মামি গিফট করছে আমাকে, আজকেই পেলাম মশলাদানিটা। তো এখানে হচ্ছে কয়টা, পাঁচটা কয়টা আছে। আর সেই সাথে দেখো এখানে খুব সুন্দর একটা চামচ, চামচটাও কিন্তু অনেক মজবুত আর খুবই ভালো লাগছে দেখতে। তো আমার তো গিফটটা খুব পছন্দ হয়েছে যে মামি এত সুন্দর একটা গিফট করছে। এখানে পাঁচটা কইটা, কোটাতে বিভিন্ন রকম মশলা রাখা যাবে। তো এই যে এভাবে ধরাও যাবে জিনিসটা। তো এত সুন্দর একটা গিফট না ভিডিও করে বন্ধুদের সাথে শেয়ার না করলে ভালো লাগছিল না, তো আমি তাই শেয়ার করলাম এই সুন্দর গিফটটা। তো মামিকে, যেহেতু মামি আমার ভিডিও দেখে, মামিকে ধন্যবাদ জানাই, thank you মামি এত সুন্দর একটা গিফট করার জন্য। আর মামি জানে যে আমার কোন জিনিসগুলো পছন্দ। আমার কিন্তু সংসারের জিনিস খুব ভালো লাগে, সংসারের জিনিস কিনতেও ভালো লাগে, সবাইকে গিফট করতেও ভালো লাগে, আর গিফট পেতেও ভালো লাগে। তো এই হচ্ছে গিফট। আর সেই সাথে তোমাদের সাথে শেয়ার করব, আর যেটা স্পেশালি যে জন্য, যে আজকে দুপুরের মেনুটা আমার কি খুব মজার একটা মেনু, বলো তো কি হতে পারে আজকে দুপুরের মেনু? তো চলো দেখিয়েই দিই। এই যে দুপুরের মেনু, আজকে হচ্ছে দুপুরে আমি খাবো পান্তা। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, সেই সাথে হচ্ছে শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি ঝিঙ্গার তরকারি। আর ঝিঙ্গার কয়েকটা ঢেঁড়স ছিল, তো ভাবলাম যে নষ্ট করব ঢেঁড়সটা, তাহলে ঝিঙ্গার মধ্যে দিয়ে দিই। তো এই যে 2 পিস ঢেঁড়স নিয়েছি, আর এই ঝিঙ্গার তরকারি দিয়ে আমি এই পান্তাটা খাবো। মুরগির মাংস আছে, ছেলের জন্য মুরগির মাংস রান্না করা আছে, সেটা আমার খেতে ইচ্ছা করছে না ইদানিং, কেন জানি মুরগির ওপরে আমার একটা অনীহা চলে আসছে, খেতে ইচ্ছা করে না। তো এটা দিয়েই খাবো। তো সকালে খাইতাম, কিন্তু সকালে আমার তরকারি আজকে ছিল না, যে আগের দিনের তরকারি থাকে সেটা ছিল না। তো ভাবলাম যে তাহলে দুপুরেই খাবো। তাহলে সকালে আমি হচ্ছে ভাত টাত রুটি টুটি কিছু খাইনি, চা বিস্কুট খেয়েছিলাম। তো ভাবলাম যে এটা দুপুরেই খাবো, তাহলে পান্তাটাও মজবে ভালোভাবে। তো এখন এটাই খাবো দুপুরের লাঞ্চে। তো এই যে পেঁয়াজ কুচি, শুকনা মরিচ পোড়া, আর এটা হচ্ছে ওই ঝিঙা দিয়ে ঢেঁড়সের একটা পুরপুরি টাইপের রান্না, মশলা কষিয়ে রান্না করেছি গরম গরম তরকারিটা। তো এর মধ্যে এখন পেঁয়াজ নিব, নিয়ে চটকে খাবো। কার কার পান্তা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবা। আমার তো খুব পছন্দ পান্তা, আমি পান্তা খেতে খুব পছন্দ করি, তো মাঝে মাঝে অবশ্য খাই। আর এটা হচ্ছে গতকালকের ভাতে আমি রাতে পানি ঢেলে রেখেছিলাম, তো আমি পানিটা কিন্তু নিয়েছি, পানিটা ফেলিনি। এই পানিটা খেতে ভালো লাগে, যখন ভাতটা এরকম এরকম করে চটকে মাখবো তখন খুব মজা লাগে। তো ঠিক আছে, আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি ইউটিউব থেকে দেখো, আর যদি পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবা, আর একটু বেশি বেশি শেয়ার করলে খুব ভালো হয়। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মোহনা আলম, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আর হ্যাঁ, অবশ্যই জানাবা যে গিফটটা কেমন হয়েছে।